Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 12ই May. আজ খ্রিস্ট মণ্ডলী খ্রিস্ট শহীদ পানক্রাসের স্মরণ দিবস পালন করছে। খ্রিস্ট শহীদ পানক্রাসের বিষয়ে শুধুমাত্র জানা যায় যে রোমীয় সম্রাট ডায়োক্লেসিয়ানের রাজত্বকালে খ্রিস্টান উৎপীড়নের সময় তিনি মাত্র 14 বছর বয়সে যিশুর নামের জন্য প্রাণ বিসর্জন দেন। কিশোরী আগ্নেসের মতো এই কিশোর শহীদ রোমীয় খ্রিস্টানদের কাছে চির আদরণীয় হয়ে আছেন। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গলময় খ্রিস্ট শহীদ পানক্রাস, আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, সেই প্রার্থনার দিব্য শক্তির উপর নির্ভর করে আমরা আশ্বাস পাই। অনুনয় করি তোমায়, আমরা যেন সর্বদা তার সাহায্য পেয়ে তোমার সেবায় অটল থাকতে পারি, দুঃখ কষ্টের মধ্যেও প্রফুল্ল মনে জীবন যাপন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।